জ্বালানি তেল ব্যবসায়ী। তো জ্বালানি তেল বিক্রয় থেকে আমার একটা স্বপ্ন যে জ্বালানি তেলটা তো আমাদের দেশের না, এ তেলটা বিদেশ থেকে কিনে আনতে হয়, সেখানে আমার দেশের একটা ব্যাপক একটা অর্থ চলে যায়। তো আমার স্বপ্নটা হলো যে কিভাবে অর্থটাকে দেশে রাখা যায়। তাহলে আমরা তো জ্বালানি তেল বেশিরভাগই কয়লা, গ্যাস, ডিজেল, এগুলো তো গ্যাস, কয়লা, ডিজেল এগুলো তো বাইরে থেকে আনি ডলারের মাধ্যমে। এই ডলারটা সেভ করার জন্যই আমার একটা প্রচেষ্টা যে কিভাবে বাংলাদেশে জ্বালানিবিহীন বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। স্বপ্নটা আমার 2003 থেকে শুরু। তাই 3 থেকে শুরুর পরে আমি প্রথমত 2006 সালে এরকম একটা ছোট্ট একটা প্রজেক্ট নিই, সেখানে আমি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হই। পরবর্তীতে অনেকটা বছর কেটে যায়, এরপরে আমি একটা নতুন আর একটা উদ্ভাবন করি, সেটা হলো কৃত্রিম এয়ার প্রেসার ইঞ্জিন, যেটা জ্বালানি ছাড়া চলবে আর কি। সেটা আমি এরকম বিদ্যুৎ উৎপাদন করে সফল হয়েছি। তো এরপরে আবার ফাঁকে আমার হাতে কিছু সময় থাকায় এরপরে আমি এই যে কাজটা জলবিদ্যুৎটা আবার নতুন করে হাতে নিলাম। ইনশাল্লাহ আপনারা দেখতে পারতেছেন এখানেও সফল হয়েছি। তো আমার সবার কাছে, দেশবাসীর কাছে, দেশের সরকারের কাছে দাবি যে আমার এই প্রযুক্তিটা যদি দেশের জন্য কল্যাণকর হয় তাহলে যেন সরকার এটার জন্য ব্যবস্থা গ্রহণ করে। দেশের জন্য যদি এটা ব্যবস্থা গ্রহণ করে তো আমি বলতে পারি যে আগামী যে দিনগুলো আসতেছে যে সেখানে এই জ্বালানিবিহীন বিদ্যুৎ উৎপাদন করে সমগ্র বাংলাদেশকে আলোকিত করা সম্ভব হবে।